তুমি কি কখনো গিধগ্রামের নাম শুনেছ?
গিধগ্রাম? না তো, কোথায় সেটা?
পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলায় একটা ছোট্ট গ্রাম। বাইরে থেকে সাধারণ গ্রাম মনে হলেও ওখানকার এক পুরনো শিব মন্দিরকে ঘিরে একটা বিশাল ইতিহাস আছে।
শিবমন্দির নিয়ে ইতিহাস? বলো বলো, শোনার মতো মনে হচ্ছে।
হ্যাঁ, সেই শিব মন্দিরটা খুব প্রাচীন। গ্রামের লোকেরা বিশ্বাস করে কয়েকশো বছর আগে কোনো রাজবংশের শাসক বা জমিদার পরিবার এটি তৈরি করেছিল। তখন থেকেই গ্রাম জুড়ে পূজা, মেলা, ভক্তি সবকিছুর কেন্দ্র এই মন্দির।
বাহ, তবে নিশ্চয়ই গ্রামে ধর্মীয় ঐক্যের পরিবেশ ছিল।
না, সেখানেই আসল সমস্যা। যতই পবিত্র শিবমন্দির হোক না কেন, ওখানে দশ সম্প্রদায়ের মানুষদের ঢুকতে দেওয়া হতো না।
কি? ঈশ্বরের ঘরে কারো প্রবেশ নিষেধ? এটা তো ভয়ঙ্কর অন্যায়।
একদম। বহু প্রজন্ম ধরে দশ সম্প্রদায়ের মানুষরা অপমান সহ্য করেছে। তারা দূর থেকে প্রণাম করত, ভক্তিভরে দুধ বা বেলপাতা নিয়ে যেত, কিন্তু মন্দিরের সিঁড়ি পর্যন্ত উঠতে পারত না।
নিশ্চয়ই তাদের মনে প্রচণ্ড আঘাত লাগত।
খুবই। ভাবত, এক গ্রামে বাস করেও কেউ কেউ ঈশ্বরের ঘরে ঠাঁই পায়, আবার কেউ শুধু জাতির কারণে বঞ্চিত হয়।
হ্যাঁ, এটা শুনেই রাগ হচ্ছে। তারা কি কিছু করেনি প্রতিবাদে?
অনেক বছর চুপ থেকেছে, সহ্য করেছে, কারণ তখন ভয় ছিল। গ্রামের প্রভাবশালী লোকেরা বলতো, এটাই নিয়ম, তোমরা উঠতে পারবে না।
মানে শাস্ত্রের নামে অন্যায় চাপানো হচ্ছিল।
হ্যাঁ, একেবারেই তাই। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে দশ সম্প্রদায়ের তরুণ প্রজন্ম আর চুপ করে থাকতে পারেনি। তারা প্রশ্ন তুলতে শুরু করল, কেন আমরা পারব না? ঈশ্বর তো কারো একার নন।
বাহ, এটাই তো সত্যি। তারপর?
একদিন গ্রামের সভা বসে। সেখানে দশ সম্প্রদায়ের এক তরুণ দাঁড়িয়ে বলল, আমরা এই মাটিতে জন্মেছি, এই গ্রামে বড় হয়েছি, আমরা শিব ঠাকুরকে ভক্তি করি, কিন্তু তবুও আমাদের মন্দিরে উঠতে দেওয়া হয় না। এটা আর চলবে না।
উফ, কি সাহস!
হ্যাঁ, প্রথমে অনেকে চুপ ছিল, কেউ কেউ ভয় পেয়েছিল, কিন্তু ধীরে ধীরে অন্যরাও সমর্থন করতে শুরু করে। তারপর মিছিল বেরোয়, সভা হয়, গ্রামের গলি থেকে উঠতে থাকে স্লোগান, ধর্ম সবার, অধিকার সবার।
এই আওয়াজ নিশ্চয়ই গোটা গ্রাম কাঁপিয়ে দিয়েছিল।
হ্যাঁ, শুরুতে মন্দিরের কর্তারা আর কিছু পুরনো মানসিকতার লোক ভয় দেখানোর চেষ্টা করেছিল। বলেছিল, শিব ঠাকুর রাগ করবেন, গ্রামের ক্ষতি হবে।
আহা, মানে ভক্তির নাম করে ভয় দেখানো।
ঠিক তাই। কিন্তু তরুণরা পিছিয়ে যায়নি। তারা বলল, শিব তো মহাদেব, তিনি তো আশ্রয় দেন দুর্বলকে, তিনি তো অধিকার দেন সবার, তিনি কেন আমাদের দূরে রাখবেন?
এ কথা সত্যিই অস্বীকার করা যায় না।
লড়াই ধীরে ধীরে বড় হতে লাগল। গ্রামের অনেক সাধারণ মানুষ, চাষি, মজুর, দোকানদার সবাই পাশে দাঁড়াল। তারা বলল, এটা শুধু দশ সম্প্রদায়ের লড়াই নয়, এ তো সমতার লড়াই।
শুনে গর্ব হচ্ছে, গ্রামের সাধারণ মানুষ এত সচেতন ছিল।
হ্যাঁ, অবশেষে খবর পৌঁছে গেল পুলিশ প্রশাসনের কানে। প্রথমে একটু দোটানা ছিল, কিন্তু পরে তারা বুঝল অন্যায়ের পাশে থাকা যাবে না।
প্রশাসন দশ সম্প্রদায়ের মানুষদের সমর্থন দিল।
বাহ, এটা তো বড় ব্যাপার।
তারপর এক ঐতিহাসিক দিন আসে। সকালে গ্রামের পথে মিছিল বেরোয়, ঢোল বাজে, শঙ্খধ্বনি শোনা যায়। দশ সম্প্রদায়ের মানুষরা একসঙ্গে মন্দিরের দিকে এগিয়ে যায়।
আমার গায়ে কাঁটা দিচ্ছে শুনে।
সবাই মিলে শিব মন্দিরে পৌঁছায়। প্রথমে কিছু বাধা এলেও পুলিশ পাহারায় দরজা খোলা হয়। দশ সম্প্রদায়ের মানুষরা প্রথমবারের মতো মন্দিরের সিঁড়ি বেয়ে ওঠে।
তারা নিশ্চয়ই আবেগে কেঁদে ফেলেছিল।
হ্যাঁ, কারোর হাতে দুধ, কারোর হাতে বেলপাতা, চোখ ভরে জল এসে গিয়েছিল। সবাই একসঙ্গে স্লোগান দিল, বোল বম, হর হর মহাদেব।
অসাধারণ! সেই মুহূর্তটা তো গ্রামের ইতিহাসে সোনালি অক্ষরে লেখা থাকবে।
হ্যাঁ, প্রবীণরাও তখন বলল, আজ থেকে এই মন্দির শুধু কারো একার নয়, সবার।
অর্থাৎ গিধগ্রামের সেই শিব মন্দির আজ সমতা আর ন্যায়ের প্রতীক হয়ে উঠেছে।
একদম ঠিক। এখন সেখানে কোনো বৈষম্য নেই, উৎসবে সবাই মিলে অংশ নেয়।
সত্যি, এই গল্প শুধু গিধগ্রামের নয়, পুরো সমাজের জন্য শিক্ষণীয়।
হ্যাঁ, এ গল্প প্রমাণ করে, যদি অন্যায়ের বিরুদ্ধে ঐক্য গড়ে ওঠে, তবে কোনো শক্তি মানুষের অধিকার কেড়ে নিতে পারে না।
আমাদের গল্পকথা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, লাইক আর শেয়ার করো। নতুন নতুন শিক্ষাবড়া গল্প পেতে সাথে থেকো।